আজকের ব্লকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি জয়পুর। এখানে আমরা এই রাস্তার পথে হোটেল হাইওয়ে কিংয়ে এসছি। হোটেলটা খুব ভালো এবং আমি যতবারই জয়পুর গেছি এই হোটেলেই টিফিন লাঞ্চ সব করেছি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব ভালো লাগবে, সেটা আপনারা দেখবেন। হোটেলটা অনেক বড় এবং এটা দেখাচ্ছি আপনাদের।
এখানে টর্চটা কেন জ্বালিয়ে
নিভে যাবে।
টর্চটা কেন জ্বালিয়েছো?
এখন এই সন্ধে হচ্ছে, প্রায় সাড়ে সাতটা বাজে। এখন জয়পুরে আছি, জয়পুরের market, pink city, pink city, হ্যাঁ পিঙ্ক সিটি।
দেখো দেখো মার্কেট। pink city বলো না। হ্যাঁ, ফোনটা ভেতরে তো पूरा तो बोलते नहीं हो। থেকে বাইরে বার করো না, ব্যাস তাকিয়ে তাকিয়ে রয়ে যাবো, মিস করে যাবে নাহলে কিন্তু।
এ এটা হাওয়া মহল, হাওয়া মহল এটা।
मामा जी ये रहा।
হুম, রুক যা থোড়া সা।
थोड़ा सा ज्यादा दे মা।
এখন আমরা এসছি রাধা গোবিন্দের মন্দির, এই গেট থেকে ঢুকছি।
এই মন্দিরের মানে এই মন্দিরটি ছিল আগে আপনার মথুরাতে। এখানে পাঁচটা মন্দির ছিল, পাঁচটা মন্দিরের মধ্যে বাঁকে বিহারী, রাধারামন আর রাধাবল্লভ, আর এখানে আরো দুটো আছে রাধা গোবিন্দ। এটা এখানে যখন অরঙ্গজেব অ্যাটাক করেছিল তখন এই দুটো মূর্তিকে নিয়ে চলে আসা হয়, সেটাই এটা, সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। মন্দিরটি আপনারা দেখুন, এটা কেউ বলে রাধা গোবিন্দ মন্দির, কেউ বলে গোবিন্দ রাধা মন্দির, কিন্তু এই মন্দিরটি, এই যে মূর্তিটি আছেন, বিগ্রহটি, এই একটা ইংরেজ এসেছিলেন, তো ইংরেজ এসে বলেছিল যে এই এই মানে বিগ্রহটি কি জাগ্রত বা এই বিগ্রহটি কি হার্টবিট আছে, এই ঘড়িটা যার হার্টবিট আছে সেই ঘড়িটা চলবে। কিন্তু যখন বিগ্রহকে পরানো হয় তখন এটা হার্টবিট পাওয়া যায় এবং এই ঘড়ি আজও তার ডান হাতে পরানো আছে। সেইটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু সামনে তো অত যেতে পারলাম না, সেই জন্যে সেটা দেখানো গেল না। তো তবে মন্দিরটি খুবই সুন্দর এবং খুবই জাগ্রত, খুব ভালো লাগবে এই মন্দিরটি। আমি অনেকবার এসছি এখানে, অনেক বছর আগেও এসছি, তবে আজও এলাম, ভালো লাগে বলে। করলে আসবে না, জুম করলে আসবে না। বলো হরি বল, হরি গোবিন্দ বল। হুম হুম। এটা হলো জলমহল জয়পুরের। এখানে রাজা রাজারা রাজারা আসতেন, এখানে এসে নৌকা করে যেতেন, গিয়ে ওখানে তাদের মানে যেটাকে এখন বলে পার্টি করা বা মানে অনুষ্ঠান করা, এগুলো করতেন। কিন্তু এখন এটাকে বন্ধ করে দিয়েছে। তার কারণ এর মধ্যে অনেকে হয়তো মারা টারা গেছেন ভেতরে গিয়ে, তারা আর ফিরে আসেনি, সেজন্য এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আগে এটা খুব প্রচলন ছিল এবং আগে অনেক আগে এখান এখানে নৌকাতে করে যাতায়াত করতো দেখুন, কিন্তু এখন সেটা বন্ধ। খুবই অদ্ভুত দৃশ্য এবং খুবই ভালো লাগবে, আপনারা আসবেন, এসে জয়পুর দেখবেন। এবার আমরা জলমহল দেখে এবার আমরা যাচ্ছি আমির ফোর্টে।
यहाँ शेर भी रहते मामा जी, शेर चीता,
ওপর ওপর দিকে ওখানে কিছু নেবেন, ওপর দিক গেলে
शेर चीता
इधर रहता है,
रहता है जंगल में, एक शेर रहता है। एक गांव है आमेर गांव, आमेर के किला का गेट है ये।
এটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে মন্দিরটা আছে, এটা আমের ফোর্টের পাশে থাকে। এই আহ এই যে মন্দিরটা আছে, এটা মীরাবাই প্রথম এটাকে স্থাপনা স্থাপিত করে। এখানে কৃষ্ণ এবং মীরাবাইয়ের এক একটা মাত্র মন্দির যেখানে কৃষ্ণ আর মীরাবাইয়ের পুজো হয় একসঙ্গে। ইয়ের আছে। বললাম তো, এই একটা মাত্র মন্দির।
ভালো ভালো করে
ইয়ে আসছে না, আসছে না, আসছে না, সাদা আসছে।
এই যে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মন্দিরটার ভেতরে একটা কৃষ্ণ এবং এখানে মীরাবাইয়ের মূর্তি। এই একটা মাত্র মন্দির যেখানে কৃষ্ণ আর মীরাবাই একসঙ্গে রয়েছে। এটাকে মীরাবাই স্থাপনা করেন এবং এটাকে এই মুহূর্তে Archaeological Survey of India manage করে। এর যত পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছু দেখে। রাজপরিবার এখানে আর কোনো রকম কোনো হস্তক্ষেপ করে না। দেখতে পাচ্ছেন এখানে অনেক আরো মেরামতের দরকার আছে, যেটা চলছে।
শ্রীকৃষ্ণ মীরাবাই মূর্তি ভেতরে আছে, যাচ্ছি। এখানে আছে শ্রীকৃষ্ণ মীরাবাইয়ের মূর্তি, আপনাদেরকে দর্শন করছি। তার আগে একটা গরুর দেব, এই যে গরুর দেব।
এটা আমের ফোর্ট। এবার ভেতরে যাচ্ছি, ভেতর থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমের ফোর্ট জয়পুরের। আপনারা দেখুন এবং আমার সঙ্গে থাকুন প্লিজ। দেখুন কত সুন্দর লাগছে, পুরো পাহাড়ের ভেতরে এই বসতি এবং এই ফোর্টটা পুরো পাহাড়ের গা ঘেঁষে পুরো তৈরি, পাহাড়ের মাঝখানটায়, এবং খুবই সুন্দর। সেটা আপনারা দেখুন।
এটাকে বলে চাঁদপোল।
এটাকে এটাকে চাঁদপোল বলা হয়, যেখানে কমন লোকরা আসতে পারে এবং তখনকার দিনে ঢুকতো এই রাস্তাটা দিয়ে।
চাঁদপোল।
आम्बेर पैलेस का विजिट। आम्बेर अम्बकेश्वर जी महादेव का मंदिर है।
टाउन के अंदर उन्हीं के नाम के ऊपर इस गांव का नाम आमेर रखा गया। आमेर पैलेस चार पार्टों के अंदर डिवाइड है। अपन खड़े पैलेस के फर्स्ट पार्ट में और तीन पार्ट ऊपर देखने को मिलेंगे। जो डाउन के अंदर पार्ट बना हुआ देख रहे हो, यह है पैलेस का फर्स्ट पार्ट। जो सामने वाला मंदिर देख रहे हो, यह है काली माँ का मंदिर, जो राजा मान सिंह जी ने सिक्सटीन सेंचुरी के अंदर इस मंदिर का निर्माण करवाया था। इस मंदिर का निर्माण राजा मान देश में जसोर नामक स्थान था, वहाँ से ये प्रतिमा लेकर आए थे। वहाँ पर गए थे युद्ध करने के लिए, लेकिन वहाँ पे युद्ध का हार का सामना करना पड़ रहा था राजा को। तो राजा ने माता रानी की उपासना की और माता रानी ने साक्षात दर्शन देकर बोला कि मैं आपको यहाँ से विजय बना कर लेके चलूँगी, अगर मेरे को प्रत्येक दिन एक नरबलि दोगे तो। तो राजा ने वहाँ से यस करके इस प्रतिमा को यहाँ पर लेके आए। और जो सामने ये लोहे का बैरियर देख रहे हो आप, ये उस टाइम का बलि स्थल हुआ करता था। यहाँ पे प्रत्येक दिन नर बलि हुआ करती थी। नर का मतलब इंसान। तो राजा को और यहाँ की गांव की जनता को आदमियों की कमी महसूस हुई, तो उन्होंने उस नियम को चेंज करके और पशु बलि देना स्टार्ट कर दिया। जो आज भी पर डे सुबह छः बजे एक बकरे का बलि होता है और एक वाइन का बोतल चढ़ता है। ठीक है, हाँ, अब पीछे की तरफ होता
अभी अभी भी बलि होता है? कहाँ पे?
এটা আমের ফোর্টের গেট।
है। देख रहे हो, इसको बोलते हैं गणेश, वो सॉरी सिंह पोल। सिंह एक शक्ति का प्रतीक है, जो राजा को टाइटल मिला हुआ था। पहले सभी राजपूतों के नाम के आगे दास लगता था और ये टाइटल मिलने के बाद में सभी राजपूतों के नाम के आगे सिंह लगना स्टार्ट हो गया और सिंह एक शक्ति का प्रतीक है, तो उसी के नाम के ऊपर इस गेट का नाम रखा गया सिंह पोल। ठीक है, को बोलते हैं मानसिंह पैलेस और इसका दूसरा नाम है जनानी ड्योढ़ी। जनानी का मतलब लेडीज और ड्योढ़ी का मतलब अपार्टमेंट। ये पूरा लेडीज अपार्टमेंट था, यहाँ पर कोई जेंट्स अलाउ नहीं था। यह है पैलेस का फर्स्ट पार्ट। इस पार्ट को बोलते हैं जलेब चौक। जलेब चौक एक फारसी भाषा का शब्द है जिसको परेड ग्राउंड के लिए यूज में लिया जाता है। डाउन के अंदर सेना की परेड हुआ करती थी और जो सामने दो वॉच टावर देख रहे हो, एक में राजा बैठा करते थे और एक में सेनापति। राजा और सेनापति बैठकर सेना की सलामी लिया करते थे। पैलेस के एंट्री करने के लिए दो रास्ते बने हुए, सामने वाला सूरज पोल जो वी आई पी एंट्री हुआ करती थी और उस साइड में चांद पोल जो आम लोगों के लिए रास्ता हुआ करता था। गेट के जस्ट ऊपर अंदर की तरफ एक ड्रम दिखाई दे रहा है आपको, इसको बोलते हैं नौबत खाना। ड्रम के साथ में नौ इंस्ट्रूमेंट रहा करते। सामने वाले गेट से कोई भी वी आई पी की एंट्री होती थी तो उनको बजाकर उनका welcome किया जाता था। नेचुरल एसी जो सेंटर के अंदर जो स्लोप बना हुआ देख रहे हो, इसके जस्ट ऊपर एक लगाए जाते थे कस कस के, जिससे सुगंधित हवा बाहर निकलती थी और यहाँ ऊपर की तरफ रानियों के लिए झूले लगाए जाते।
এটা কনক ভ্যালি রেস্টুরেন্ট, দেখলে বুঝতে পারবেন। আমের ফোর্ট থেকে নেমে এসে এই কনক ভ্যালি রেস্টুরেন্ট মোটামুটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো লাগবে। এটা নেমে আসতে গিয়ে ডান দিকে পড়বে।
এমনি খুব ভালো লেগেছে, তবে খাওয়া দাওয়ার রেটটা একটু হাইয়ের দিকে। আমরা এখানে খেয়েছি, খাবারটা খুব ভালো ছিল, সঙ্গে সঙ্গে গরম গরম সব করে দিল। এই দেখুন, এটা কনক ঘাটি। বাজার। এখানে কিছু জিনিসপত্রের দাম দেখব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বাবু বাজারে কাপড় টাপড় কী করে কী দামের আছে সেটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, कितना दाम है? दाम तो थोड़ा ज़्यादा है आपका। नहीं, क्वालिटी हम लोग हम भी तो देखते हैं, दाम ज़्यादा है आपका। कोई बात नहीं। দোকানটায় এসছি বাবু বাজারে, আমি চুন্নি নিতে এসছি জয়পুরের প্রিন্টের ওপরে। হারগুলো দেখছেন কত সুন্দর, প্রায় পাঁচশো, দুশো, আড়াইশো, তিনশো, এগারোশো, বারোশো, পনেরোশো এরকম ধরনের দাম। রাধে রাধে।
এটা হচ্ছে এই হোটেলটাতেই আমরা ছিলাম, হোটেল দ্বারকাধীশ। আর এই হচ্ছে এখানেই এইসব ঝান্ডা পাওয়া যায়, যেটাতে আমরা খাটু খাটুশ্যাম বাবাকে এটা দেওয়া হয়, মানে এটা অর্পণ করা হয়। এটাই হচ্ছে ওনার এক প্রকার মানে প্রসাদ টাইপেরই জিনিস যেটা দেওয়া হয়। আর এটা হচ্ছে জয়পুর আর খাটুশ্যামের রোড।
হ্যাঁ, এটা হচ্ছে খাটুশ্যাম। তো এখানে বারবারিক মহারাজ, আহ, যার কাছে মা শক্তির দ্বারা তিনটে তীরের বরদান ছিল যে যে কোনো কমজোর কমজোর আহ, যে পক্ষ থাকবে একটা যুদ্ধতে, সেখানে তার তার সঙ্গে উনি যুদ্ধ করবেন এবং উনি তিনটে তীরে সে যে কোনো যুদ্ধকে উনি আহ, খতম করে দিতে পারেন। তো কৃষ্ণ একজন ব্রাহ্মণ বেশে আসেন এবং জিজ্ঞাসা করেন যে আহ, তুমি কি তাহলে অন্যায়েরও সাথ দেবে যদি অন্যায়ও কমজোরি হয়? Because অন্যায় সবসময় কমজোরি হয়, অন্যায়েরও কি সাথ দেবে? তখন বারবারিক মহারাজ বলেন যে হ্যাঁ, যে পার্টি কমজোর হবে আমি তারই সাথ দেবো। তো তখন আহ, শ্রীকৃষ্ণ বলেন যে আচ্ছা, তাহলে এই গাছে যত পাতা আছে সব পাতাকে একসঙ্গে খতম করে দেখাও। এবং বারবারিক মহারাজ একরকম সেই রকমভাবেই আহ, সেই কাজ করেন। কিন্তু একটা পাতার উপরে কৃষ্ণ নিজের পা রাখেন এবং কৃষ্ণের উপরে যেহেতু কোনো অস্ত্র চলে না, সেহেতু সেই তীর সেই ভেদটা করতে পারে না। তখন মা শক্তি আসেন। মা শক্তি আসার পর ওনাকে আহ, কৃষ্ণকে রিকোয়েস্ট করেন যে আপনার আহ, পায়ের জন্য আমার শক্তি, আমার বরদান কাজ করবে না, আপনার বরদানটাকে মিথ্যা করবেন না। তখন কৃষ্ণ বলেন যে ঠিক আছে, আমার আমি তোমা আপনার সম্মান রাখতে এই তীরটা যেখানে ছুঁয়েছে সেই জায়গাটা আমার সবথেকে কমজোর জায়গা হবে এবং এই জায়গাটার ওপরে আহ, পরে তীর মেরে এবং ওনাকে এবং আহ, আমরা জানি যে ওনার আহ, উনি একটা নিজের বাহানা তৈরি করেন ওনার দেহ ছাড়ার জন্য। এবং পরে যখন যুদ্ধের পরে যখন আহ, পা- পাণ্ডবরা যখন আসেন, তখন পাণ্ডবরা আসার পর বারবারিক মহারাজকে জিজ্ঞাসা করেন যে মহারাজ, আমরা কীরকম যুদ্ধ করেছি বলুন, আপনি বলুন। তখন বারবারিক মহারাজ হেসে বলেন যে যুদ্ধ কেউই কাউকে আমি করতে দেখিনি, আমি শুধু শ্রীকৃষ্ণকে দেখেছি, তিনিই যুদ্ধ করেছেন, তিনি সব রকম আহ, তিনি আহ, ভীষ্ম পিতামহকে মেরেছেন, তিনি দ্রোণাচার্যকে মেরেছেন, তিনি রেসপন্সিবল সব রকম যুদ্ধ করার জন্য। আপনারা কিছুই করেননি, আপনারা শুধু মাধ্যম ছিলেন, আসল যুদ্ধ কৃষ্ণ করেছেন।
এটা খাটুশ্যামের গেট, মেন গেট। রাত্রেবেলায় সবসময় ঢুকতে দেয় দেয় কিন্তু দিনে ঢুকতে দেয় না ভিড় ভিড়ের জন্য।
আপনাদের নুন দেখাই। নুন হচ্ছে, এটা হচ্ছে বিট নুন, যেটাকে কড়াই নুন, কড়া কড়াক নুন বলা হয়। আর এটা হচ্ছে সিন্দুক নুন। হ্যাঁ, দেখুন এটা হচ্ছে লোহরি নুন, লোহরি নুন। ये किस पे काम आता है?
ये अपने नजर के काम आता है।
हाँ, ओ अच्छा अच्छा
नजर नहीं हो जाती बच्चों को, उसके लिए काम आता है और ऑफिस में रखने के लिए काम आता है, होता है।
अच्छा। कहाँ से?
अमृतसर से।
अमृतसर। अच्छा, अमृतसर में मिलता है। अच्छा, इसीलिए हम नैनीताल गए थे तो नैनीताल में वहाँ मिल रहा था। हाँ।
এখন এলাম হোটেল খান্ডেলওয়ালে, এখানে একটু কফি খাবো, মাথাটা ধরে গেছে। তারপরে এখান থেকে কফি খেয়ে আমরা বেরিয়ে যাব মথুরার দিকে। আমাদের এই ট্যুরটা পুরোপুরি শেষ হলো। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আমরা এখন এখানে কফি খেয়ে মথুরার দিকে বেরিয়ে যাব। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি প্লিজ এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ কমেন্টে কিছু জানাবেন, কেন আমরা অনেক চেষ্টা করে এটাকে মানে আপনাদের সামনে তুলে ধরছি। প্লিজ এটা আপনারা একটা কমেন্ট করে দেবেন, ভালো খারাপ যেটাই মনে করেন, কিভাবে করলে ভালো হয় সেটাও আপনারা বলতে পারেন। প্লিজ এইটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ রিকোয়েস্ট করুন।